আমার সংগঠনের গুরু কার্তিকদা এবং বিশিষ্ট গুণীজন ব্যক্তিদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আমার নাম রাজকুমার ফুলমালি, আমার বাড়ি ময়ূরেশ্বর। আমরা দীর্ঘদিন এই দলিত আন্দোলন নিয়ে কাজ করে এসেছি কার্তিকদার সঙ্গে দীর্ঘদিন থেকে। তো সেই সূত্রে আমাদের এই আশা। আজকে এখানে যারা রবিদাসীয় সম্প্রদায়ের মানুষ, তাদের নিজেদের ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সার্থক করার সহযোগী হিসাবে, সহযোগিতা হিসাবে আমাদের সমর্থন থাকবেই। কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই, যে আজকে যে ধর্মের জায়গা পায়নি, বিদ্যালয়ে জায়গা দেয়নি, বিভিন্ন যুগে আমরা ইতিহাস ঘেটে দেখেছি যে মূলনিবাসী মানুষরাই আদি মানুষ, যারা সঠিকভাবে ধর্ম পালন করেছে, সঠিক ধর্মমত প্রচার করেছে, কিন্তু তাদেরকে জানতে দেওয়া হয়নি। যেমন আজকে আমরা আমাদের গুরুজিকে জানছি, আমরা কেউ জানতামই না হয়তো, আপনাদের সম্প্রদায়ের মানুষ কেউ জানতো না আমাদের প্রকৃত গুরুকে। আমরা বিভিন্ন মতে, বিভিন্ন দিকে, বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে আমরা সেই মতকে প্রকাশ কি করে ব্রাহ্মণ্যবাদের চাপে পড়ে তাদের পদান্বিত হয়ে তাদের চরণে আশ্রয় তারা যা বলেছে সেই কাজ আমরা এতদিন করে এসেছি, কিন্তু আমরা আমাদের আসল জিনিসটাকে ভুলে গেছি। তেমনি বাবা সাহেব আম্বেদকর যদি আজকে না থাকতেন, তিনি আমাদের মহাগুরু, দলিত সম্প্রদায়ের মানুষের তিনি আসল দেবতা, যে আজকে যদি না থাকতেন, নয় জন্মগ্রহণ করতেন, তাহলে আমি রাজকুমার ফুলমালি, আজকে যিনি আমাদের ঋষিদা বসে আছেন, যারা বই লিখছেন, ভালো কলম গুঁজে বসে আছেন, পোশাক পরছেন, এই অধিকার আমরা পেতাম না। এই মঞ্চে দাঁড়িয়ে লেকচার দেওয়ার অধিকার আমরা থাকতো না। তার কারণ আমরা অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষ, আমাদের মুখের কথায়, আমাদের চাল চলনে, রাস্তাঘাট হাঁটতে গেলে, মন্দিরে মসজিদ উঠতে গেলে তাদের জাত চলে যাবে, তাদের মুখের বাসপথে তাদের অস্পৃশ্য হয়ে যাবে, স্কুলে ভালোভাবে পড়াশোনা করতে পারবো না, চাকরি করতে গেলে নির্দ্বিধায় নির্বিঘ্নে। আজকে যারা আমরা চাকরি করছি, যারা শিক্ষকতা করছি, যারা উচ্চপদে চাকরি করছি, আপনারা কাছে জানেন না বাবা সাহেব আম্বেদকর যখন অফিসে চাকরি করতেন, ব্রাহ্মণ সম্প্রদায়ের পিয়ন, তাকে ফাইল ছুড়ে দেওয়া হয়েছিল, তাকে জল বাঁ হাতে করে জল দেওয়া হতো। আজকে আমরা আমাদের দলিত সম্প্রদায়ের মানুষ যারা আজকে অফিসে চাকরি করছেন, বিদ্যালয়ে চাকরি করছেন কিংবা বিদ্যালয়ে পড়াশোনা করছেন, আমরা কি সেই অসুবিধা ভোগ করছি? আমরা কিন্তু করি না। কেন? আজকে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষকে জাতি তুলে গাল দিলে আজকে সরকার আইন করেছে, অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর সংবিধানে নিয়ম করে দিয়ে গেছে বলে, আইন করে দিয়ে গেছে বলে আজকে তাদের ইচ্ছা থাকলেও তারা পারে না। কারণ যদি আপনাকে জাতি তুলে কথা বলে, আমাকে যদি হাড়ি বলে কথা বলে, আপনাকে যদি মুচি বলে কথা বলে, আপনি আইনের আশ্রয় নিলে প্রশাসন তাকে অ্যাকশন নিতে বাধ্য হবে বলে আপনাকে জাতি তুলে গালি দিতে পারে না।
তার কারণ তারা জানে যে এই সম্প্রদায়ের মানুষরা যদি ভারতবর্ষের সংবিধান যিনি রচনা করেছেন, তিনি এই সম্প্রদায়ের মানুষ, তাদের যে সুযোগ সুবিধাগুলো দিয়ে গেছে, সেই সুযোগ সুবিধাগুলোকে অপহরণ করলে, বিলুপ্ত করলে হয়তো আমাদের গদি থাকবে না, হয়তো আমরা চেয়ারে থাকতে পারবো না। সেই বলে কিন্তু আজকে অনিচ্ছাকৃতভাবে ইচ্ছা না থাকলেও সেই চাঁদ সদাগরের পূজা দেওয়ার মতো কিন্তু বাঁ হাতেও দিতে হয়। আজকে বাবা সাহেব আম্বেদকর যদি সংবিধান রচনা না করতেন, বাবা সাহেব আম্বেদকর যদি আজকে ভারতবর্ষের আইন তৈরি না করতেন, ভারতবর্ষের আজকে আমরা আমাদের অস্পৃশ্য সম্প্রদায় মূলনিবাসী মানুষ আমরা কি সঠিকভাবে জীবনযাপন করতে পারতাম? একটু আগে মধুদা বলছিলেন যে চাকরির ক্ষেত্রে আমাদের রিজার্ভেশন ঠিক মতন হচ্ছে না, পড়াশোনার ক্ষেত্রে রিজার্ভেশন ঠিক মতন হচ্ছে না। আমরা বলুন তো, আমরা যারা আজকে বাবা সাহেব আম্বেদকর যখন ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন তখন কি বলেছিলেন যে শিক্ষার সমস্ত দায়ভার, অস্পৃশ্য মানুষের শিক্ষার দায়ভার সরকারকে নিতে হবে বলেছিলেন তো। তাদেরকে অর্থনৈতিক সামাজিক ডেভেলপমেন্ট করার দায়িত্ব সরকারকে নিতে হবে। আজকে আর তারা বলে তোরা সোনার চামচ নিয়ে জন্মেছিস, রিজার্ভেশন নিয়ে জন্মেছিস, এটা তো থাকার কথা নয়। বাবা সাহেব আম্বেদকর সঙ্গে মহাত্মা গান্ধী যখন চুক্তি হয়েছিল, পুনা চুক্তি, সেই চুক্তিতে কি বলা হয়েছিল যে 5 বছরের জন্য এদিকে সুযোগ দিতে হবে, 5 বছরে এই অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষকে ডেভেলপ করে অর্থনৈতিক সামাজিক সমস্ত জায়গায় উন্নত করে সমান্তরাল করতে হবে, সমানভাবে নিয়ে যেতে হবে। বাবা সাহেব আম্বেদকর সাহেব সেই চুক্তিতেও আজও কিন্তু সেইটা এখনও হয়নি, এখনও হয়নি বলে ওই 5 বছর 5 বছর 5 বছর করে এক্সটেনশন করা হয়। কেন স্বাধীনতার এত বছর পরেও আজকে কেন এক্সটেনশন করতে হবে? কেন আজকে আমাদের সমাজের মানুষ যারা আছেন তারাই বা কেন বলতে পারছে না, আজকে কেন হচ্ছে না? এই জায়গাটা কিন্তু আমাদের ভাবতে হবে। এই জায়গায় ভাবতে গেলে কিন্তু আজকে আমাদের দলগত সংগঠিত না হলে কিন্তু আজকে আমরা নিজেদের অধিকার যদি আমরা নিজেরা আদায় করতে না পারি, আজকে আমার ধর্মীয় বলুন, আমার সামাজিক বলুন, অর্থনীতি বলুন, শিক্ষায় বলুন, দীক্ষায় বলুন, যে কোনো অধিকার আপনাকে পাইয়ে দেবে না। বাবা সাহেব আম্বেদকর বলেছেন অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার পাইকে দেয় না। অধিকার অর্জনের জন্য অধিকার অর্জন প্রাণদণ্ডের বেশি আনন্দের, অর্থাৎ অধিকারহীন অবস্থায় জীবনযাপন করা থেকে অধিকার অর্জন করার জন্য জীবন যদি যায় সেটাও মঙ্গলের, সেটাও জানতে হবে আমার সমাজের মানুষের মঙ্গলের। সেই কারণে আজকে দেখুন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যাচ্ছে। আজকে মানুষ বিভিন্ন পলিটিক্যালি যাচ্ছে, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধি আছে, কিন্তু একটা জায়গায় বাধা আছে। আপনি যখন আপনার কমিউনিটির মানুষের কথা বলতে যাবেন, আপনি যখন আপনার সমাজের মানুষের কথা বলতে যাবেন, সেই আজকে বর্ণ হিন্দু পরিচালিত রাজনৈতিক দল, যেটা বাবা সাহেব আম্বেদকর বলেছেন যে বর্ণ হিন্দু পরিচালিত কোনো রাজনৈতিক দল আমাদের সমাজের মানুষ উন্নয়ন করবে, উন্নত হতে পারে, এটা মিথ্যা, এটা প্রবঞ্চনা। আজকে যদি আপনাদের যারা আমাদের জনপ্রতিনিধি আছে তারা আজকে যদি সেই পার্লামেন্টে বলুন, আর রাজ্যসভায় বলুন, বিধানসভায় বলুন, লোকসভায় বলুন, পঞ্চায়েতে বলুন, আপনারা যারা জনপ্রতিনিধি আছে প্রাণ খুলে নিজেদের অধিকারের কথা বলতে পারেন না। আপনি হয়তো দেখলেন আমাদের মধুসূদন দাস, সে বিজেপি করে, হয়তো আপনি মেম্বার, আপনি যখন মধুসূদন দাসের একটা জিনিসের প্রয়োজন, আপনি বলতে গেলে বলবে ও তৃণমূল করে, তার মানে সে শিডিউল কাস্ট নয়, সে অস্পৃশ্য সম্প্রদায় নয়, তার পাওয়ার অধিকার নাই, কারণ আপনাকে দিতে হবে। আমাদের সংগঠন, আমরা আমাদের তাই চাই যে বাবা সাহেব আম্বেদকর বলেছেন, অর্থনৈতিক পিছিয়ে সমাজের মানুষের অধিকার কোনো ধর্ম নয়, কোনো জাতি নয়, আমরা সকলে মূল নিবাসী, আমরা কোনো দল নয়, আমাদের যেটা প্রয়োজন বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান অধিকার দিয়ে গেছে সেই অধিকারকে আদায় করার জন্য আমাদের লড়াই, আমাদের আন্দোলন। এই জায়গাতে আমরা আজকে এখানে এসেছি। আমরা জানেন যে সাই সারনা আদিবাসীদের সংগঠন, অনেক আদিবাসী প্রতিনিধি, অনেক আদিবাসী নেতারা ছিলেন, তারা কিন্তু বলতে গিয়েও বলতে পারেন একটাই কারণে যে তুমি শুধু আদিবাসী নও, তুমি আমার দলের প্রতিনিধি, আমরা যেটা বলবো সেটা তোমাকে করতে হবে। আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করেছি। আমি বীরভূম জেলাতে প্রথম যখন পশ্চিমবঙ্গের প্রথম জেলা জনপ্রতিনিধি ছিলাম বিজেপির, আমি জেলা পরিষদে ছিলাম। আমি বাস্তবে কাজ করতে গিয়ে দেখেছি কি যে আমি যখন একটা কাজ করতে গেছি তখন বলে তুমি কি ওই সম্প্রদায়ের মানুষ কাজ করার জন্য, তুমি আমরা যেটা বলবো সেটা করবে। অর্থাৎ পলিটিক্স করতে গেলেও, রাজনীতি করতে গেলেও দেখবেন আপনাকে একটা নিয়ন্ত্রণকর্তা যারা আছে তারা আপনার ঠিকই ধরে টানবে। আপনি প্রাণ খুলে বলুন, মন খুলে বলুন, কাজ করতে কিন্তু পারবেন না। আপনার সেই কারণে আমি দেখেছি আজকে কার্তিকদার সঙ্গে দীর্ঘদিন এই দলিত আন্দোলন, এই SC ST OBC minority সংগঠন করে আজকে আমরা বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন জায়গায় গেছি, হয়তো কোনো কাজ করতে পেরেছি, কোনো কাজ করতে পারিনি। আজকে আমরা এখানে যারা এসেছি, আপনারা আমাদের একটা প্রস্তাব নিয়ে, যে প্রস্তাব দেখুন আমাদের উদ্দেশ্য একটাই, আমরা এই পূর্ণা গ্রামে আসবো। আমি ময়ূরেশ্বর থেকে এসেছি, মধুদা আমোদপুর থেকে এসছে, কার্তিকদা বোলপুর থেকে এসছেন, হয়তো অন্য জায়গা থেকে এসছেন। আমাদের গন্তব্যস্থল কিন্তু একটাই, যেটা হচ্ছে এই গ্রাম। অর্থাৎ আমাদের এই মূলনিবাসী মানুষের উদ্দেশ্য, মূলনিবাসীর আদর্শ একটাই, যে আমাদের সমাজের মানুষকে উন্নয়ন করতে হবে, আমাদের সমাজের মানুষকে উঠে নিয়ে আসতে হবে, আমাদের সমাজের মানুষের সামাজিক, অর্থনৈতিক, শিক্ষায় দীক্ষায় উন্নয়ন করার জন্য যেটুকু করা করতে হবে, সেই উন্নয়ন করার জন্য কোনো কাউকে পাইয়ে দেওয়া নয়, কারোর কাছে ছিনিয়ে নেওয়া নয়। বাবা সাহেব আম্বেদকর যে সাংবিধানিক অধিকার দিয়ে গেছেন, সেই অধিকারকে, সেই অধিকারের অধিকারটাকে আদায় করার জন্য আমাদের আন্দোলন, আমাদের লড়াই। তাহলে উদ্দেশ্য আমাদের একটাই। আপনারা আমাদের যে সংগঠন করছেন, যে ধর্মীয় সংগঠন, আপনারা নিশ্চয়ই আমাদের নিজেদের আইডেন্টিটি নিয়ে আগে কর্মই ধর্ম, কর্ম ছাড়া ধর্ম হতে পারে না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি যে ধর্মই করি না কেন, যদি আমার কর্ম ভালো না হয়, আমি এই যে আজকে আপনারা এখানে এসেছেন, আজকে গুরুজিকে প্রণাম করছেন, আজ গুরুজিকে জানিয়েছেন, মানে আপনারা সবাই জানতেন না, কেউ জানতেন, কেউ জানিয়েছেন, মানে তিনি কর্ম করেছেন বলে আপনি জেনেছেন। তিনি কর্ম ছাড়া কিন্তু ধর্ম হতে পারে না। তাই কর্মের মাধ্যমে ধর্ম, সে কর্ম মানুষের মধ্যে ভগবান, মানুষের মধ্যে দেবতা, মানুষের মধ্যে সব। তাই যদি গুরুজিকে সম্মান জানাতে হয়, তাহলে আমাদের কমিউনিটি মানুষ, যে কমিউনিটি মানুষের জন্য তিনি আজকে অনেক কিছু করতে চেয়েছিলেন, বাবা সাহেব করেছিলেন, গুরুজি করেছেন, তার আদর্শকে যদি বাস্তবায়িত করতে গেলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নয়, আমাদের মধ্যে কোনো বিচ্ছিন্নতা নয়, আমরা এক এবং এক উদ্দেশ্যে নিয়ে আমরা সেই জায়গাতে যাব। এইটা নিয়ে আমরা আজকে প্রস্তাব রেখেছি। দেখুন আপনারা যে আমরা মধুদা আমাদের বাংলা সংস্কৃত মঞ্চের সঙ্গে যুক্ত, কার্তিকদাও আমাদের বাংলা সংস্কৃত মঞ্চের সঙ্গে যুক্ত আছেন। এই বাংলা সংস্কৃত মঞ্চ যিনি মূলনিবাসী মানুষদের নিয়ে কাজ করে আসছেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন। আমরা 27 সাল থেকে কার্তিকদার সঙ্গে সিউড়িতে যখন থাকতেন তখন থেকে দলিত আন্দোলন করে এসেছি, বিভিন্ন সংগঠন, তখন ভারতীয় তপশিলি আদিবাসী পরিষদ ছিল, তারপরে আমাদের এই যে বাংলা সংস্কৃত মঞ্চ, বাংলা সংস্কৃত মঞ্চের আমি বীরভূম জেলার সভাপতি আছি এবং কার্তিকদাকে আমরা সম্মানের জায়গাতে আমরা রেখেছি। কার্তিকদাকে বলেছি, কার্তিকদা, আমাদের একটা সুযোগ, এই সুযোগে সমস্ত মূলনিবাসী মানুষকে নিয়ে আমরা আমাদের অধিকারকে আদায় করার একটা সুযোগ আমরা নিয়ে যেতে পারবো। আমরা দেখুন আমাদের সংগঠন থেকে আমাদের যিনি রাজ্যসভার সাংসদ, যিনি রাজ্য সভাপতি সামিরুল ইসলাম, তাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে আদিবাসীদের শাহী সারনা ধর্ম নিয়ে কোনো দল কেউ বলেনি, আপনি পার্লামেন্টে তুলুন। আপনারা হয়তো টিভিতে দেখেছেন, খবরে দেখেছেন যে পার্লামেন্টে শাহী সারনা ধর্ম নিয়ে দ্বিতীয় মিটিং কিন্তু সামিরুল ইসলাম বলেছিলেন। আমরা সেটা সেদিন আমাদের ইয়ে ছিল, কার্তিকদাও ছিলেন, আমাদের সুদীপ দাস ছিল। সুদীপ দাসকে এই ইয়েতে যে তারাপীঠের জন্য এসেছিলেন, যেটা আপনাদের লাভপুরে নিয়ে এসেছিলেন, জলে ডুবিয়ে গেছিলেন, দিয়ে ওনার সঙ্গে দেখা করেছিলাম। উনি বললেন, তোমাদের রবিদাসীয় ধর্মেতে যেটা যেটা করবে আমাকে তুমি প্রস্তাব দাও, আমি পার্লামেন্টে তুলবো। আমাদের বক্তব্যটা হচ্ছে আপনার আইডেন্টিটি বজায় রেখে, আপনার সংগঠনের আইডেন্টিটিকে ঠিক রেখে, আপনাদের জাতীয় সংগঠনটাকে ঠিক রেখে, কোনো রকমের বিক্রি দেওয়া নয়, মাথা বিক্রয় করে নয়, আপনাদের নিজস্বতাকে বজায় রেখে যদি আমরা সার্বিকভাবে কোনো আন্দোলনটা করতে পারি, যেটা বললাম বাবা সাহেব আম্বেদকর করেছেন, সেই জন্য আপনাদের কাছে প্রস্তাব দেওয়া। আমরা বলতে আসিনি যে আপনারা এই সংগঠন বাদ দেন, রবিদাসীয় সংগঠন বাদ দেন, ও সব বাদ দিয়ে আপনারা বাংলা সংস্কৃত মঞ্চ করুন। সেই কারণে বাংলা সংস্কৃত মঞ্চের নামটা দেওয়ায় যে সমস্ত সংগঠন তারা নিজেদের আইডেন্টিটি নিয়ে সংগঠন করবে। যখন আমরা কোনো আন্দোলন, কোনো লড়াই, কোনো দাবি নিয়ে যাব, তখন আমরা সবাই, আমাদের যারা হাড়ি সম্প্রদায় আছে, অনেক বাগদে সম্প্রদায় আছে, আপনাদের রবিদাসের সংগঠন আছে, সারস্বতী সংগঠন আছে, বিভিন্ন সংগঠনের সঙ্গে আমরা বেদিয়া কার্তিকদাকে নিয়ে গেছিলাম, বেদিয়া সংগঠন আছে, আমরা যখন সিউড়ি ডেপুটেশন দিয়েছিলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে কথা বলেছি যে আপনাদের কী দাবি আছে, কী অধিকার আছে, কি আপনারা পাননি, আপনারা বলুন। আমরা ডিএম সাহেবকে দিয়েছিলাম, আমরা অনেকটা করতে পেরেছি। আমরা জানি যেটা বাবা সাহেব আম্বেদকর শিখিয়েছেন, আন্দোলনের মাধ্যমে সব কিছু আদায় করা যায়। কারণ আমরা একটু আগে বললাম যে আমরা রাজনীতি নয়, আমরা কোনো পলিটিক্স করতে আসিনি। আমরা যখন দেখবেন হয়তো রাজনীতি আমরা সবাই ব্যক্তিগতভাবে ভোট যখন দিই, কোনো না কোনো দলকে সাপোর্ট করি, রাজনীতি করি না, সেটা আমরা বলবো তাহলে মিথ্যা কথা বলছি। আমরা যখন কাউকে ভোট দিই, সে কেউ ভোট দিয়ে গেলে বা ভোট নিজেই দিই, যাই করুক, কোনো একটা দলকে আমরা সাপোর্ট করি। তা সেই সাপোর্ট যখন করি, রাজনীতি যখন করি, রাজনীতি আমরা যে যা করবেন করুন, কিন্তু যখন আমরা একটা দাবি নিয়ে আমাদের সাংবিধানিক অধিকারকে আদায় করার জন্য আমরা যখন একসঙ্গে যাব, হয়তো তৃণমূলের লোক থাকছে, বিজেপির লোক থাকছে, কংগ্রেসের লোক থাকছে, আরএসপি লোক থাকছে, ফরওয়ার্ড ব্লকও থাকছে, তারপরেও কি দেখবেন সেখানে হারি সম্প্রদায়ের লোক আছে, মুচি সম্প্রদায়ের লোক আছে, বাগদি সম্প্রদায়ের লোক আছে, আরও মূলনিবাসী মানুষরা যখন এক কাটা হয়ে এই মূলনিবাসীদের আন্দোলন নিয়ে আমরা যখন লড়াই করতে যাব, তখন কিন্তু প্রশাসনকে টলতে বাধ্য হবে, যেটা বাবা সাহেব আম্বেদকর প্রমাণ করেছিলেন আন্দোলন করে বলে আজকে বাধ্য হয়ে তাকে আর সংবিধান করার দায়িত্ব দিয়েছিলেন। তিনি সংবিধানের সুযোগ পেয়েছিলেন বলে আমাদেরকে দিয়েছেন। তাহলে আমরা কি তার উত্তরসূরি হয়ে?